বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু জিন্দাবাদ।
दादा আমরা तो आप कोऑपरेट नहीं करोगे, हम
हम तो कोऑपरेट करते हैं, हम तो कोऑपरेट करते हैं, हमको तो तस्वीर खींचना है।
শুভেন্দু অধিকারী স্বাগতম, জেলা সভাপতি পার্থ সভাপতি চট্টোপাধ্যায় স্বাগতম, বিধায়ক মন্ডলী স্বাগতম। রাজ্যের প্রধান বিরোধী দলনেতা নেতা মাননীয় যে রোড শো করছে মা বোনেদের কাছে আমরা বিশেষভাবে যে নয়নের মণি এবং রাজ্যের প্রধান বিরোধী দলের নেতা, লড়াকু নেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের এই পদযাত্রায় সামিল হয়েছে। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত সমর্থনে, এবং আপনারা দুই হাত ভরে আশীর্বাদ করবেন এবং পদ্মফুল আমাদের মধ্যে ইতিমধ্যেই আমাদের এই পদযাত্রা
হবে। আর ইমাম সাহেবরা ভোটের সময় শুক্রবারে আপনাদের প্রার্থনায় বলে দিলেই হবে। আমি আপনাদের বলবো, জোট বাঁধুন আপনারা, জোট বেঁধে এবারে গত কয়েকদিনে যা যা ঘটেছে, নির্বাচনের পরে সন্ত্রাস হয়েছে, বিজেপির 15,000 কর্মী ঘর ছাড়া হয়েছে, বন্ধ করতে হবে এই হিংসা। ভারতের সব রাজ্যে ভোট হয়, কোথাও হিংসা হয় না, এই রাজ্যে কেন হয়? নির্বাচনের পরে মহিলাদের উপর অত্যাচার, কোচবিহারের সংখ্যালঘু নেত্রী মহিলা মোর্চা বিবস্ত্র করে দিনের বেলা 1 কিলোমিটার রাস্তায় হাঁটিয়েছে। এটাই কি শ্রী চৈতন্য দেবের বাংলা? এটাই কি স্বামী বিবেকানন্দের বাংলা? তাদের হাতে আজকে বাংলা চলে গেছে।
গত 2-3 দিন আগে চোপড়াতে গ্রাম্য সালিসি সভার নামে তৃণমূলের এক নেতা তাজামুল যেভাবে মহিলার উপরে বেত্রাঘাত করেছে আপনারা দেখেছেন। তারপরে তৃণমূলের এমএলএ হামিদুর রহমান কি বলে যে পশ্চিমবঙ্গ মুসলিম রাষ্ট্র, এখানে ইসলামিক নিয়ম অনুযায়ী মহিলাদের শাস্তি দেওয়া হয়েছে। আপনারা বলুন, পশ্চিমবঙ্গ কি ইসলামিক রাষ্ট্র? আপনারা বাংলাদেশ থেকে চলে এসেছেন অনেকে। প্রভু হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ সৃষ্টি করে আপনাদেরকে ধর্ম পরিবর্তন থেকে বাঁচিয়েছে। আপনারাই বলুন, এই রাজ্য স্বামী বিবেকানন্দের রাজ্য না ইসলামিক রাজ্য? এই রাজ্য শ্রী চৈতন্য দেবের রাজ্য না ইসলামিক রাজ্য? এই রাজ্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা রাজ্য না ইসলামিক রাজ্য? এটা আমার কথা নয়, হামিদুর রহমান তৃণমূলের এমএলএ এর কথা। তাই শিক্ষক মনোজ বিশ্বাসকে 2 নম্বর বোতাম টিপে বিধানসভায় পাঠান। আরো 1.5 বছরের বেশি বাকি আছে বিধানসভায় বিরোধী দলনেতার লড়াই। বিজেপির পক্ষ থেকে আমার এই লড়াইতে একদিকে।